জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Maa online point. Recruitment of Agragami in WBCF। তোমরা লাস্ট নোটিফিকেশন দেখেছো, তোমরা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আমরা কি বলতে চলেছি। সবার ফার্স্ট বলে দিই, আজ 7:30টার দিক যারা আমাদের এই চ্যানেলটি দেখছো, আমাদের সবার এই চ্যানেল, তো আমাদের পরিবারের সদস্য যারা যারা নতুন চ্যানেলে আমাদের সদস্য হওনি, এখনও যুক্ত হওনি, তো অবশ্যই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, টার্গেট সাকসেস পয়েন্ট। সেখানেই আমরা প্রত্যেক রবিবার করে তোমাদের যে সাথে আড্ডা সেখানে মারবো, আর তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে তোমরা করতে পারো সেখানে। তো আজ সন্ধ্যেয় তোমাদের 7:30টার দিক তোমরা সেখানে পেয়ে যাবে আমাদের টার্গেট সাকসেস পয়েন্টে। ওকে, তো ফার্স্ট অল তোমাদের বলে দিই, তোমরা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো কনস্টেবলের রেজাল্ট সম্পর্কে তোমরা প্রত্যেকে জানার চেষ্টা করেছো। আমার কাছে যতটুকু আপডেট আছে তার ভিত্তিতে তোমাদের বলছি। তো যারা যারা চ্যানেলটা নতুন, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে যে নোটিফিকেশান অন আছে সেটা অবশ্যই অন করে দিও। আর চলো বেশি কথা না বলে তোমাদের যে রেজাল্টের আপডেট সেটার দিকে যাওয়া যাক। সবার ফার্স্ট তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই সম্পর্কে কোনো ভিডিও বানাইনি, সেই কারণে তোমাদের বলে দিই ফার্স্টে, নাহলে তোমরা অনেকে বুঝতে পারবে না। এটা তোমাদের হচ্ছে 15ই জানুয়ারি 2022 সালের কর্মসংস্থান পেপার, যেখানে একটি ক্যান্ডিডেট জিজ্ঞেস করেছিল যে পশ্চিমবঙ্গ পুলিশের 2019 সালের সাব ইন্সপেক্টর পদের খুব শীঘ্রই জয়েনিং করানো হবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে কনস্টেবলের রেজাল্ট সম্পর্কে জিজ্ঞেস করেছিল, এখানে দেখে নাও, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা 26শে সেপ্টেম্বর হয়েছিল, তার ফল কবে বেরোবে, সুমন মণ্ডল সে কিন্তু জিজ্ঞাসা করেছিল। তো সেখানে কিন্তু আরও অনেকে জিজ্ঞেস করেছিল, সেটা কি বলছে, ফল জানুয়ারিতে বেরোনোর কথা ছিল কিন্তু করোনা পরিস্থিতির জন্য ফল বেরোতে দেরি হবে। তো এখানে তারা বলেছিল যে জানুয়ারিতে বেরোনোর কথা ছিল, বাট সেটা করোনা পরিস্থিতির জন্য একদম লেট হয়ে গেছে বা ডিলে হয়ে গেছে, বা এইভাবে তারা কিন্তু একটা বলেছে যেটাতে সবাই বুঝতে পারে যে জানুয়ারি মাসে রেজাল্ট কিন্তু বেরোনোর চান্স একদম নাই বললেই চলে এখান থেকে, তাই তো। তো কর্মসংস্থান পেপারের দ্বিতীয় আপডেটটি দেখে নিই, তারপর তোমাদের সাথে আলোচনা করছি। এটা আমরা দেখতে পাচ্ছি 22শে জানুয়ারি 2022 সালের কর্মসংস্থান পেপার। দেখতে পাচ্ছ এখানে ডেটটা ফার্স্ট অল দেখিয়ে দিই। এই আমাদের ভিডিওটা একটু লেট হয়ে গেল, তার কারণ কি, তোমরা কর্মসংস্থান পেপারটা এখন বর্তমানে বাজারে পেয়ে গেছো, তারপর তোমাদের ভিডিওটা করছি, ঠিক আছে। আমরা তো সবাই হাতে কর্মসংস্থান পেপার পেয়ে গেছো, সেখানে করছি। তো এখানে তারা কি বলেছে, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা 26শে সেপ্টেম্বর হয়েছিল, তার ফল কবে বেরোবে, আবার জিজ্ঞাসা করা হয়েছে, রিপিট প্রশ্ন। তো তারা এই প্রশ্নের উত্তরে কি বলেছে, হ্যাঁ বেরোনোর সম্ভাবনা আছে, ঠিক আছে। এখানে তারা কিন্তু বলে দিয়েছে হ্যাঁ বেরোনোর সম্ভাবনা আছে। তার মানে তারা প্রশ্নটা কি করেছিল সে, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের যে পরীক্ষা 26শে সেপ্টেম্বর হয়েছিল তার ফল এ মাসে বেরোবে কি, তো তারা কিন্তু বলে দিচ্ছে যে বেরোনোর সম্ভাবনা আছে, ঠিক আছে, হ্যাঁ বেরোনোর সম্ভাবনা আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো এবার চলো তোমাদের কোর্ট কেসও রয়েছে, তো তার ভিত্তিতে কিছু আলোচনা করবো আমরা, তো চলো সেদিকে যাওয়া যাক।
আশা করি তোমরা কর্মসংস্থানের পেপারের আপডেটগুলো দেখে নিয়েছো। তো এখান থেকে কর্মসংস্থান তারা যে 15ই যে জানুয়ারি তারা বলেছিল সেইটা থেকে কিন্তু তারা একটু এক্সচেঞ্জ করে বলছে জানুয়ারি মাসে কিন্তু তোমাদের ফল বেরোনোর সম্ভাবনা রয়েছে। কর্মসংস্থান পেপার বিরাট একটা পত্রিকা, তোমরা সবাই জানো, চাকরির আপডেট কিন্তু সেখানে কিন্তু প্রকাশিত হয়ে থাকে প্রায় সঠিকই তোমাদের সম্পূর্ণ কিছু কিন্তু প্রোভাইড হয়। তো পুলিশের আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, তো সেক্ষেত্রে তাদের চেঞ্জ করতে হয়। তোমরা এর থেকে কিন্তু বুঝতে পারলে যে পুলিশের আপডেট কিন্তু চেঞ্জ হয়। তো অনেক নিয়ম নীতির মাধ্যমে কিন্তু পুলিশ আপডেট চেঞ্জ হয়, তো পরিস্থিতির মাধ্যমে। Recruitment to the post of constable and lady constable in West Bengal Police. তোমাদের বলেছিলাম আমি যদি তোমাদের যদি যে নোটিফিকেশান যদি বেরোয় আর 30শে জানুয়ারি যদি পরীক্ষা হয়, তো আশা করি তোমরা দেখেও নিয়েছো নোটিফিকেশান সেই ডেটেই বেরোয়েছে আর পরীক্ষাও সেই ডেটেই হচ্ছে। অ্যাডমিট কার্ড সবাই ডাউনলোড করে নিয়েছো, তাদের জন্য বলি বেস্ট অফ লাক যারা পরীক্ষাটা দিচ্ছ। তো তোমাদের সম্পূর্ণ কিছু ঠিকঠাকভাবে বেরোয়েছে। আশা করা যায় তোমাদের কিন্তু যদি ফল WBP Constable Preliminary এক্সামের রেজাল্ট 2020 রিক্রুটমেন্ট যেটা তোমাদের হয়েছে কিছু 26শে জানুয়ারি যেটা তোমাদের পরীক্ষা হলো, সেই রেজাল্ট কিন্তু প্রিলিমিনারি রেজাল্ট কিন্তু এই জানুয়ারি মাসেও কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে পারে, ঠিক আছে। তবে আমরা এখনও ডেট কিন্তু তোমাদের কিন্তু জানতে পারিনি, বা তোমাদের যে রেজাল্টের কাজ বর্তমানে কিন্তু আন্ডার প্রসেস বা প্রসেসিংয়ে কিন্তু রয়েছে, ঠিক আছে। তো রেজাল্টের ডেট সম্পর্কে আমরা এখনও জানতে পারিনি, কারণ তোমাদের রেজাল্টের কাজ এখনও কিন্তু ফুলফিলভাবে কমপ্লিট হয়নি। যতটুকু আমরা আপডেট পেয়েছি তার ভিত্তিতে তোমাদের বলছি, তোমাদের রেজাল্টের কাজ সম্পূর্ণভাবে ফুলফিল হয়নি, সে কারণে তোমাদের রেজাল্টের ডেট বর্তমানে কোনো ডেট ফিক্স তোমাদের হয়নি। আর একটা কথা মাথায় রাখবে, জানুয়ারি মাসে তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত করতে পারে। যদি জানুয়ারি মাসে রেজাল্ট প্রকাশিত করে তাহলে তোমাদের কিন্তু আফটার 20 মানে ফেব্রুয়ারি 20-র পর কিন্তু তোমাদের কিন্তু মাঠ কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে, শুরু হতে পারে, একদম ফিক্সড নয়, এটা তোমাদের বলছি না বা এটা তোমাদের ই না, এটা এক্সপেক্টেড রাখতে পারো। আর ফলের ডেট সম্পর্কে বলে যদি তারপর যদি প্রিলিমিনারি রেজাল্ট না বেরোয় তো অনেকের মনে খারাপ লাগে, আর রেজাল্ট সম্পর্কে আপডেট দিলে হয়তো অনেকের মন ভেঙে যায় যদি রেজাল্ট না প্রকাশিত হয়, বা অনেকে অনেকটা ডিস্টার্ব বা যে তার যে বিরক্তিবোধ মনে করে, ঠিক আছে, বা অনেকটা সিচুয়েশন তার মধ্যে খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা ডেট যেহেতু জানি না, আমরা পুরোপুরিভাবে তোমাদের বলে দিলাম কোনো ডেট বর্তমানে আমরা জানতে পারিনি, বা কোনো ডেট আশা করা যায় যে কোনো ডেট ঠিক হয়নি, ঠিক আছে, বা যদি ঠিক হয় তো আমরা তাও জানতে পারিনি বর্তমানে। যতটুকু আমরা জানি তোমাদের রেজাল্টের কাজ আন্ডার প্রসেস রয়েছে, আশা করা যায় তোমাদের রিক্রুটমেন্টের রেজাল্ট খুব শীঘ্রই দেবে। আর ফেব্রুয়ারি মাস থেকে তোমাদের মাঠ কিন্তু শেষের দিক থেকে কিন্তু করানোর কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, যতটুকু আমরা জানতে পেরেছি। যদি জানুয়ারি মাসে তোমাদের যদি শেষে প্রকাশিত করে রেজাল্ট, ফেব্রুয়ারি মাসের 20 তারিখের পর থেকে তোমাদের কিন্তু মাঠের প্রক্রিয়া তারা কিন্তু শুরু করে দিতে পারে বা মিডিল হাফ থেকেও করতে পারে, ঠিক আছে, যদি জানুয়ারি মাসের রেজাল্ট যদি প্রকাশিত করে, ঠিক আছে। তো তোমরা আশা করি রেজাল্ট সম্পর্কে আপডেট পেয়ে গেছো। আর যদি ডেট যদি আমরা জানতে পারি অবশ্যই তোমাদের ভিডিও করে দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা অবশ্যই ভিডিও করে তোমাদের সবাইকে জানিয়ে দেওয়া হবে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কেউ মন ভেঙে বাড়িতে বসে থেকো না, তোমরা মাঠের প্র্যাকটিসটা অবিলম্বে কিন্তু শুরু করো, কারণ রেজাল্ট দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের কিন্তু মাঠ কিন্তু 15 দিন পরেও হতে পারে, 15 থেকে 20 দিন ধরে রাখো, তার মধ্যেই তোমাদের মাঠ স্টার্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো তোমাদের কিন্তু যে প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার পর যদি কেউ মাঠ প্র্যাকটিস করো পাস দেখে, তারপর কিন্তু মাঠ করা সম্ভব নয় বললেই চলে, কারণ সেখানে 100-র মধ্যে 90টা ছেলেই ফেল করবে, যারা আগে থেকে মাঠ প্র্যাকটিস করে তারাই পাস করবে, ঠিক আছে? সোজাসুজি ক্লিয়ারভাবে কাট বলতে গেলে, কারণ 1600 মিটার 6.5 মিনিটের দৌড় কিন্তু কমপ্লিট করা খুব একটা মুখের কথা নয়। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু প্র্যাকটিস অব্যাহত চালাতে হবে বা প্রতিনিয়ত তোমাদের কিন্তু চালাতে হবে। এটুকু বলে ভিডিওটা শেষ করলাম। আর লাইভে তোমরা অবশ্যই জুড়েই যাও আমাদের সাথে, সেখানে তোমাদের সাথে অনেক কথা হবে বা আড্ডা হবে, ঠিক আছে? এটুকু বলে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ।